আলাইকুম। হ্যালো। আল্লাহ, তুমি কি করো বাবা? সাফওয়ান, সাফওয়ান কি করে?
আমি আমি তো বলতেই পারি না তুমি আসো। বাইরে যাবো একটু খুললে না।
আর কোথাও চলে যাবা না তো?
না।
আমার কথা মনে থাকবে? আমি আমি যা বলছি তা মনে থাকবে? দূরে কোথাও যাবা বলো? কাছাকাছি থাকবা?
বাবা।
জি বাবা। এখন কি না গেলে হবে না?
হবে, তুমি চলো।
চলো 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 চলো। আবার আমি যখন বলবো তখনই আসতে হবে কিন্তু, ঠিক আছে? যাই হ্যাঁ, আবার আমি বললে তখনই আসবা, আবার বলবা না যে আসবো না। জি আসো। বাহিরে না গেলে হবে না। কান্না করো কেন জাইহান? ও জাইহান, কেন কান্না করো তুমি? তোমাকে এত কে মারতেছে বাবা? কে মারছে তোমাকে? কান্না করো কেন?
আমার চোখে পানি আয়।
কেন কান্না করো? আহারে, চোখ লাল হয়ে গেছে কান্না করতে করতে। হে মা, একা একা কি সুন্দর সাফওয়ান আল্লাহ আল্লাহ করে। হ্যাঁ, তুমি একা একা কি সুন্দর আল্লাহকে ডাকো। বসো বসো, বসতে পারো না? বসো। হ্যাঁ হ্যাঁ বসছো। এখন দোলো দোল খাও। আল্লাহ, দোল দোল।
এটা হলো বাবা মা।
আমরা নতুন বাসায় আসছি কালকে।
ও আমি আল্লাহ আল্লাহ
মাশাআল্লাহ বাবা।
আল্লাহ।
আমি যে সময় ক্যামেরাটা অন করবো ওই সময় ও কান্না করবে, এইটা বোধ হয় ওর অভ্যাস। আল্লাহ আল্লাহ, দোল খায় আর আল্লাহ আল্লাহ বলে কে? আল্লাহ বলে সাফওয়ান?
আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর একটু,
এই দেখি
আর একটু,
দেখি এটি কে?
আর একটু, আর একটু, আর একটু,
এই পচা ছেলেটা কে? দেখি তো এই পচা ছেলেটা কে? আগে দেখি এই পচা ছেলেটা কে?
আর
ভালো ছেলে হইছে এইটা। এই দেখো, এইটা হইছে ভালো ছেলে। এইটা কি সুন্দর বসে আছে সাফওয়ান, কি সুন্দর বসে আছে। তোমার মতো এরকম শুধু শুধু কান্না করে না। তুমি হইছো একটা পচা ছেলে। খুব খুশি নতুন বাসায় এসে সাফওয়ান, তুমি হ্যাপি?
না সারা
তোমার একটা মার দেবো এখন। ছোট ভাইকে কোলে নিছি, তুমি এরকম করো কেন? ছোট ভাইকে কোলে নি, ছোট ভাইকে একটু দোলনায় দোল দেবো, যাবে না। তোমাকে তো আমি ব্যথাই দিছি ইচ্ছে করে।